Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কান্দি মাস্টার প্ল্যানের অধীনে থাকা বাঁধ মেরামতি, অবৈধ বালি খাদান বন্ধ করা সহ মোট 9 দফা দাবি নিয়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বড়ুয়া ব্লকের বিডিওকে ডেপুটেশন দিল জাতীয় কংগ্রেস। সোমবার বিডিওকে ডেপুটেশনের পাশাপাশি Murshidabad এর ডাকবাংলা হাট ময়দানে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে প্রতিবাদ সভাও করা হয়। এদিনের সভা থেকে স্থানীয় প্রশাসনকে অবিলম্বে ময়ূরাক্ষী ও কুয়ে নদী থেকে অবৈধ বালি খাদান বন্ধ করার হুঁশিয়ারি দেন। অন্যদিকে কংগ্রেস শাসিত বিভিন্ন রাজ্যে মহিলাদের ভাতার উদাহরণ দিয়ে বাংলায় লক্ষীর ভাণ্ডার প্রকল্পে অনুমোদন বাড়িয়ে 2500 টাকা করার দাবি তুলে দিলেন অধীর রঞ্জন চৌধুরী।
আমরা চিনি না গো দেব এই দেশে উন্নয়ন নেওয়া, তাই এই তৃণমূলের নেতা।
বাঁধের বালি কাটা চলবে না। যেখানে যেখানে বাঁধের বালি কাটবে সেখানে সেখানে কংগ্রেস গিয়ে আন্দোলন করবে। যেখানে যেখানে বাঁধের বালি কাটা চলবে, আপনাদের পুরনো এমপি, বর্তমানে এক্স এমপি অধীর চৌধুরী সেখানে গিয়ে কিন্তু আন্দোলন করবে, অবস্থান করবে, তাতে যা হয় হবে। বহু কষ্ট করে কাঁদি মাস্টার প্ল্যান আমাদের করতে হয়েছিল, বহু মেহনত করে। স্বাধীনতার পর থেকে এই দাবি ছিল, সেই দাবি পূরণ হচ্ছিল না। বহু মেহনত করে কাঁদি মাস্টার প্ল্যান আমরা সম্পন্ন করেছিলাম। সেই জিনিসকে আমরা এখান থেকে যেতে দেবো না। আবার বড়ুয়াকে, আবার কাঁদিকে, আবার ভরতপুরকে বন্যা কবল হতে আমরা দিচ্ছি না, দেব না। বালি খেয়ে ওরা লুট করতে পারে, ওদের একতলা বাড়ি চারতলা হবে। আর এই বালিটা না থাকলে কৃষকের জমিতে বালি এসে পড়বে। এই বড়ুয়ার বিস্তীর্ণ এলাকায় আমি দেখেছি ফসলের উপরে বালি জমা হয়ে ফসল তো নষ্ট হলোই, আবার সেই মাটিকে উদ্ধার করতে কৃষকের জানের জ্বালা আমি দেখেছি। সেই বালি কেটে ফেলতে যেতে হয়, বালির মধ্যে তো চাষ হয় না, সেই দুরবস্থা আমি দেখেছি। তাই সেই দুর্দিন যাতে আবার বড়ুয়ায় না আসে, আবার কাঁদি সাব ডিভিশন না আসে, তার জন্য আমরা কিন্তু হারি বা জিতি মানুষের লড়াই যেমন করেছি তেমন করছি, আগামী দিনেও করতে থাকবো। তাই এলাকার মানুষ, আপনারা আপনাদের দাবি, আপনাদের আন্দোলনে কখনো সরে যাবেন না। তৃণমূলকে ভয় পাবার কিছু নেই, তৃণমূলকে ভয় পাবার কিছু নেই। তৃণমূলের মিথ্যা ধোকাতে আপনারা প্রভাবিত হবেন না।
দাবি ছিল আমাদের যে কাঁদি মাস্টার প্ল্যান আমরা করেছিলাম, যে কাঁদি মাস্টার প্ল্যানের দৌলতে কাঁদি সাব ডিভিশনে আমরা বন্যা প্রতিরোধ করতে পেরেছি। কাঁদি সাব ডিভিশনকে আর বছরের পর বছর বন্যা প্লাবিত হতে হয় না। সেই যে বাঁধগুলো করা হয়েছিল, এখানকার বালি মাফিয়ারা, তৃণমূলের নেতারা সেই বাঁধ কেটে বালি চুরি করছে, বালি লুট করছে। এই বালি চোরদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে। কারণ আমরা কোনো মতেই কাঁদি মাস্টার প্ল্যানের বাঁধের ক্ষতি করে আবার নতুন করে বড়োয়াকে এবং সেই অর্থে সারা কাঁদিকে বন্যা প্লাবিত হতে দেব না। তাই এখানকার বিডিও সাহেবদের, এখানকার প্রশাসনকে আমরা বলেছি যে কোনোভাবেই যেন কাঁদির মাস্টার প্ল্যানের বাঁধ এবং সেই বাঁধ কেটে বালি লুট, বালি চুরি যেন বন্ধ হয় সেটা দেখুন, নাহলে আমরা আগামী দিনে আরও বড় আন্দোলনে নামব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.